হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি আপনার দোয়ায়। তো গাইস, প্রতিবারের মতো নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। তো যারা যারা এখনও আমার চ্যানেলে সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আর যারা যারা আমার চ্যানেলে পুরনো আছেন অবশ্যই আমার ভিডিওটা ভালো যদি লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আজকে একটা টপিক হলো, সেটা হচ্ছে যারা কোম্পানিতে থাকে তাদের রুম কেমন হয়। তো এই টপিকটা নিয়ে আমি নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো অনেক ভাইয়েরা কমেন্ট করে, ভাই প্রবাসীদের কোম্পানিদের রুম কেমন হয়। তো ভাই দেখেন, এই যে এটা হচ্ছে কোম্পানিদের রুম। তো এই দেখেন, আমি আপনাদেরকে দেখাই, এই যে মাত্র আমি কিন্তু গোসল করে আসছি। তো আজকে শুক্রবার, তারপর আমি গোসল করে আসছি, শুক্রবারে কাম ছিল, তো করা কিচ্ছু নাই ভাই, প্রবাস জীবন 30 দিনের ডিউটি করতে হয়। তো এই দেখেন, এটা হচ্ছে প্রবাসীদের রুম। তো এটা হচ্ছে কোম্পানি রুম। তো আপনি যারা যারা কোম্পানিতে আসবেন আলহামদুলিল্লাহ ভালো টাকা ইনকাম করতে পারবেন। যদি কোম্পানি ভালো হয়, মিয়া মিয়া কোম্পানি হয়, ভালো কোম্পানি হয়, তাহলে এই যে এইরকম একটা রুম পাবেন। এই দেখেন আপনাদেরকে, এই দেখেন চারদিকটা দেখেন কত সুন্দর। তো এইরকম একটা রুম পাবেন। এই দেখেন এখানে এসি আছে, এখানে দুইটা বাওয়াল আছে। তো এরকম একটা রুম পাবেন যদি কোম্পানি ভালো হয়। আপনারা অবশ্যই চেষ্টা করবেন ভালো একটা কোম্পানি আসার জন্য। আর যারা যারা কাজ পারেন না অবশ্যই কোম্পানিতে আসবেন, তাহলে আপনারা বেশি ভালো হবে। তো আপনাদেরকে দেখাই এই যে একটা জিনিস গাইস, এই যে দেখেন, এটা হচ্ছে আমার রুমের সাথেই। তো এই যে দেখেন, আমার রুম থেকে জানালা খুললেই দেখা যায় চারিপাশে। দেখেন আপনাদেরকে দেখাই, এই যে প্রবাসী ভাইয়েরা কত সুন্দরভাবে তারা এই যে ডিউটি করে আসছে। তো এখন হাঁটতেছে, ভিতরে যাচ্ছে। তো গাইস দেখেন কত সুন্দর একটা জায়গার মধ্যে আমরা আছি। তো আপনাদেরকে দেখাই, এই যে জায়গাটা দেখেন কত সুন্দর জায়গা। তো এরকম একটা কোম্পানিতে আসলাম, আলহামদুলিল্লাহ ভালো একটা কোম্পানি। দেখেন এই যে ভাইটা মাত্র গোসল করে আসছে। তো ভাইটার ফেস দেখাবো না অবশ্যই। দেখেন মাত্র গোসল করে আসছে, কিন্তু শুক্রবার, তারপরও আমাদের ডিউটি আছে, 10 ঘন্টা ডিউটি করে আসছি। তো এই দেখেন এইরকম হলো কোম্পানিতে রুম। তো আপনারা যারা যারা কোম্পানি রুমে আসবেন, কোম্পানি ভিসা আসবেন, সবচেয়ে বেশি বেটার হবে কোম্পানি ভিসা। আপনি যদি ভালো কোম্পানি পান তাহলে আসবেন, এছাড়া আসবেন না। যে দালালের মাধ্যমে আসবেন সেই দালালের সাথে ভালোভাবে কথা বলে তারপর কোম্পানি ভিসা আসবেন, ভালোভাবে চুক্তি করে আসবেন। যদি কোম্পানি না হয় আমার টাকা ফেরত দিতে হবে, টোটাল যত টাকা খরচ হয়েছে সব টাকা ফেরত দিয়ে তারপর আপনি ওইভাবে কন্ট্যাক্ট করে তারপর প্রবাসে আসবেন। তো অবশ্যই কোনো ফাঁদে পড়বেন না, ভালোভাবে সতর্কভাবে কাজ করবেন, সৎভাবে কাজ করবেন। তো সবাই ভালোভাবে ভালো একটা কোম্পানিতে আসার চেষ্টা করবেন। তো আলহামদুলিল্লাহ ভালো একটা কোম্পানিতে আসলে খাবারও ভালো হবে, সব দিক দিয়ে ভালো হবে। তো এই দেখেন এটা হচ্ছে কোম্পানিদের রুম। তো আজকের মতো এর মধ্যে শেষ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।